আমরা জানি যে বাংলাদেশ একটি কৃষি নির্ভর দেশ এবং এখানে যে 18 কোটি মানুষ আছে, আমরা খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জন করেছি। এটার একমাত্র অবদান আপনাদের হাতে। এখানে শতভাগ স্বচ্ছতার সাথে লটারির মাধ্যমে আপনাদেরকে বাছাই করা হয়েছে। আমি জানি না যে আপনারা এখানে এসেছেন, এই প্যাকেজের কত মূল্য, মূল্যের বিষয় না, যে সরকার আপনাকে একটা রিকগনাইজ করেছে, আপনাকে চিহ্নিত করেছে, এটি আপনার জন্য সম্মানের, তাই না? একজন কৃষক হিসেবে একজন সম্মানের। আর আমাদের সম্মান কতটুকু, যে আমরা একটা বাছাই প্রক্রিয়ার মাধ্যমে শতভাগ বাছাই স্বচ্ছতার সাথে লটারির মাধ্যমে আপনাদেরকে চিহ্নিত করতে পেরেছি। এই প্রক্রিয়ায় হয়তো অনেক মানুষ বাছাই হতে পারেনি, কারণ সরকার থেকে আমাদের একটা নির্দিষ্ট পরিমাণ দেয় আপনাদেরকে বিতরণ করার জন্য, এর বাইরে কিন্তু আমাদের দেওয়ার সুযোগ কম। দু একটা মেসেজ দিতে চাই, কারণ আমি ইমিডিয়েট যেখান থেকে এখানে এসেছি সেটা আপনাদের এই কৃষি মন্ত্রণালয়ে ছিলাম, কৃষকের স্বার্থে কাজ করেছি। এখানে দেখেছি আমাদের কৃষি মন্ত্রণালয় আপনাদের যে কোনো বিষয়ে আপনাদের সার্বিক কল্যাণের জন্য, এই কৃষির উন্নয়নের জন্য কোনো জিনিস আমরা অপূর্ণ রাখি না, আমাদের চেষ্টা অপূর্ণ থাকে না। তবে মাঠ পর্যায়ে অনেক জিনিস আমরা বজায় রাখতে পারি না।